3 মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
পরিমণিকে দেখে অনেকেই বলছেন পরিমণি নাকি অনেকদিন যাবৎ ক্ষুধার্ত। পরিমণিকে দেখে মনে হচ্ছে সে অনেক ক্ষুধার্ত। দেখবেন কিছু কিছু অ্যানিমেল আছে, পশু পাখি আছে, যারা অনেকদিন তৃষ্ণার্ত ক্ষুধার্ত থাকা অবস্থায় হঠাৎ করে যদি মুখের সামনে কোনো খাবার পায়, যদি স্পেশাল খাবার পায়, সাথে সাথে তাদের হিতাহিত জ্ঞান থাকে না। স্পেশাল খাবার বলতে আমি শাকিব খানকে বুঝিয়েছি। পরিমণিকে সেরকম মনে হচ্ছে। শাকিব খানকে দেখে মানে তার হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। কয়েকদিন আগে বিদ্যা সিনহা মিমের সাথে সে সম্পর্ক ভালো ছিল না, বুবলির পেছনে লেগেছিল। এখন মানে সে তখন থেকেই স্বার্থের জন্য সে এখন মিমের সাথেও ভালো সম্পর্ক গড়ে উঠেছেন এবং মিমের কাছে সে ক্ষমাও চেয়েছেন, বলেছে যা হয়েছে ভুলে যাও, আগে কি হয়েছে না হয়েছে, এখন আমাদের সাথে ভালো সম্পর্ক। মিমের কাছে ক্ষমা চেয়েছেন পরিমণি।
পরিমণির হাঁটা দেখে I am তো অবাক। এইভাবে বুঝি একজন নায়িকা র্যাম্পে হাঁটে, এ ফার্স্ট টাইম দেখলাম। সে নাকি নায়িকা, নায়িকার আগে নায়িকা হওয়ার আগে র্যাম্পে হাঁটা শিখতে হয়, সেটা মনে হয় জানে না।